আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের শুক্রাণু সমস্যার কারণে বেবি কনসেপ্ট হচ্ছে না, অনেক চেষ্টা তদবির করতেছেন কিন্তু কোনোভাবেই বাবা হতে পারতেছেন না, শুক্রাণু সংখ্যা কম, গতিশীলতা কম, হ্যাঁ, শুক্রাণু যদি দুর্বল, মোটিলিটি কম, এইরকম যদি সমস্যা আপনি ফেস করে থাকেন এবং এর কার্যকরী একটি সমাধান যদি ন্যাচারালভাবে খুঁজে থাকেন, তাহলে আপনার জন্য কিন্তু একটি ন্যাচারাল একটি ভেষজ হচ্ছে এই আলকুশি বীজের পাউডার। এটি কিন্তু আয়ুর্বেদ শাস্ত্রের অন্যতম একটি ভেষজ উপাদান, যার মাধ্যমে শুক্রাণুর সংখ্যা, গতিশীলতা, কার্যদক্ষতা খুব দ্রুত বৃদ্ধি পায়। এর মধ্যে এমন কিছু উপাদান আছে যেমন অ্যালকালাইড আছে, অ্যামাইনো অ্যাসিড, লেভোডোপা, এই সমস্ত কিছু কারণে কিন্তু আপনার শুক্রাণুর যে স্থিতিশীলতা এটা বৃদ্ধি পায়, টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি পায়, মহিলাদের যে এলএইচ, এফএসএইচ হরমোন এটাকে নিয়ন্ত্রণ করে, শুক্রাণুর সংখ্যাটা বা গতিশীলতাটাকে এটা খুব দ্রুত গতিতে বৃদ্ধি করে। এরপরে যদি কারো বীর্য পাতলা থাকে, টাইমিংটা কম পায়, এইরকম যদি কোনো সমস্যা থাকে, এটা কিন্তু খুব দ্রুত এটা সমাধান করতে পারে। শেফাখানা থেকে এইভাবে আপনাদের কাছে একটা প্যাকেট চলে যাবে। এখানে 500 গ্রাম পাউডার থাকবে, 500 গ্রাম মধু থাকবে। এরপরে দেখেন আমাদের পাউডার কোয়ালিটিটা দেখেন, যদি একটু আপনি পাউডার কোয়ালিটিটা দেখেন, আপনি বাজারে অনেক পাউডার হয়তো খেয়ে থাকতে পারেন, আর এই পাউডারটির চেহারাটা একটু দেখবেন, হ্যাঁ, তাহলে আপনি 100% যে জংলি আলকুশি এটা আর আমার বাজারের লোকাল কোয়ালিটির যে পাউডার, এটার কোয়ালিটিটা উপলব্ধি করতে পারবেন। তো আপনি কিভাবে খাবেন, এখান থেকে এক চামচ পরিমাণ, হ্যাঁ, এক চামচ পরিমাণ পাউডার এক গ্লাস গরম দুধের মধ্যে মিক্স করবেন। আমাদের যে মধু দেখতে পাচ্ছেন একদম 100% অথেন্টিক মধুটা, এরকম এক চামচ মধু আপনি এটার সাথে মিক্স করে নেবেন। খেয়ে ফেলবেন। আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, এইভাবে যদি আপনি এই নিয়মে রেগুলার এক মাস যদি আপনি খেতে পারেন, ইনশাল্লাহ আপনি আমাদের পেজে আমাদের ফোন করতে বাধ্য হবেন এবং ভালো একটা রিভিউ দিতে বাধ্য হবেন। তো আপনার যদি মনে হয় যে না, অথেন্টিক কোনো প্রোডাক্ট নিয়ে ন্যাচারাল কোনো সমাধান আপনি চান, তাহলে আমাদের ওয়েবসাইটে এখানে নিচে অর্ডার করতে পারেন। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে সাবমিট করুন, আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।